শরীয়তপুরের ভেদরগঞ্জে ধানক্ষেতগুলোতে দেখা মিলছে বিষধর রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের। স্থানীয় সূত্রে জানা যায়, গত দুই হাজার বিশ সালে শরীয়তপুরের কাচিকাটায় প্রথম চন্দ্রবোড়া সাপের দেখা মিলে। পরে এ সাপ উপজেলাব্যাপী ছড়িয়ে পড়ে। বর্তমানে এর উপদ্রব কমলেও ঘন ঘন দেখা মিলছে এই সাপের। প্রায় জনতার হাতে মারা পড়ছে রাসেল ভাইপার। খোঁজ নিয়ে জানা যায়, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে পনেরো মে পর্যন্ত জেলায় চুরাশি জন সাপে কাটা রোগী হাসপাতালে চিকিৎসা নিতে আসেন। এর মধ্যে সাতজনকে অ্যান্টিভেনম দেওয়া হয়। এসব ঘটনায় দুইজনের মৃত্যু হয়। বাকিদের শরীরে বিষধর সাপের বিষ না থাকায় প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়। এদিকে রাসেল ভাইপার সম্পর্কে তরুণ বন্যপ্রাণী গবেষক এবং বাংলাদেশ বন বিভাগের বন্যপ্রাণী ও জৈববৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা জোহরা মিলা জানান, রাসেল ভাইপার সাপটি চন্দ্রবোড়া বা উলুবোড়া নামে পরিচিত। আইইউসিএন এর দুই হাজার পনেরো সালের লাল তালিকা অনুযায়ী রাসেল ভাইপার বাংলাদেশের সংকটাপন্ন প্রাণীর তালিকা রয়েছে। ধান খেতে রাসেল ভাইপারের উপস্থিতি নিয়ে জানা যায়, ইঁদুর টিকটিকি রাসেল ভাইপারের প্রিয় খাবার। যেহেতু ফসলের ক্ষেতে ইঁদুরের উৎপাত বেশি, তাই খাবারের খোঁজে খেতে গিয়ে হাজির হয় রাসেল ভাইপার। তাছাড়া বসতবাড়ির আশেপাশে প্রাণী দুটির ইঁদুর ও টিকটিকি বেশি থাকায় খাবারের খোঁজে রাসেল ভাইপার অনেক সময় লোকালয়ে চলে আসে এবং মানুষকে দেখে আতঙ্কগ্রস্ত হয়ে কখনো কখনো আক্রমণও করে। আবার চাঁপাইনবাবগঞ্জে ধানক্ষেতগুলোতে রাসেল ভাইপারের উপদ্রব, আতঙ্কে মিলছে না শ্রমিকও। চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চলের কৃষি জমিতে রাসেল ভাইপার সাপের উপদ্রব বেড়েছে। এতে আমন ধান কাটার জন্য মিলছে না ধান কাটার শ্রমিক। ধান কাটায় নয়, সাপের ভয়ে ঠিকমতো পরিচর্যাও করছেন না কৃষকরা। সতর্ক থেকে জিন্স ও জুতা পরে ধান কাটার পরামর্শ কৃষি বিভাগের। অন্যদিকে সাপে কাটা মাত্রই হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ স্বাস্থ্য বিভাগের। রাসেল ভাইপারের বিষ হেমোটক্সিন হওয়ায় মাংস পচেই আক্রান্ত ব্যক্তির মৃত্যু হয়। সাপটির কবল থেকে বাঁচতে একমাত্র জনসচেতনতাই কার্যকর পথ।